নমস্কার, আমি অর্ক চৌধুরী। আজকে ফিরলাম। গতকাল একটা স্লট করেছি ডাব স্কুল নিয়ে। আজকে ওই প্রসঙ্গে নয়, ওই প্রসঙ্গ গতকালকের মতো শেষ করে দিয়েছি। আজকের প্রসঙ্গ একেবারেই আমার নিজস্ব, যদিও লেখা দুটি আমার নয়। আমি এটা দেখিয়েছি। এক নম্বর হচ্ছে যে বাঙালির অধঃপতন কোন লেভেলে পৌঁছলে তাহলে পশ্চিমবঙ্গের কোনো বিশিষ্ট অতিথি অতিথিকে ধর্মের দোহাই দিয়ে খেদিয়ে দেওয়া হয়। হ্যাঁ, আমি বাঙালির খুব প্রিয় অতিথি জাভেদ আখতারের প্রসঙ্গে কথাগুলো বলতে চাই। যদিও খুব সামান্য কথা আমি সেখানে বলবো, তারপরে একটি চিঠি পড়ে শোনাবো। সেটি কবি তসলিমা নাসরিনের লেখা একটি ছোট্ট প্রতিবেদন। তার আগে বাঙালি কোনখানে পৌঁছে গেছে, কোন নরকে, সেটা সেই প্রসঙ্গে একটি ছোট্ট আরেকটি আরেকটি লেখা, সাহিত্যিক বিনোদ ঘোষালের লেখা। এই দুটো বললাম যে আগেই বললাম, এই দুটো কলামই কোনো মতেই আমার লেখা নয়, কিন্তু আমি এই দুটোর মর্মার্থ নিজের হাড়ে হাড়ে টের পাচ্ছি। বিগত দেড় দশকে বাঙালি যে কোন জঘন্যতম জায়গায় পৌঁছে গেছে এবং প্রতিবাদহীন এই যে চরিত্র বাঙালি, বাঙালির ইতিহাসে তো তার সমাজ সামাজিক ইতিহাসে তো আতিথেয়তার একটা বড় জায়গা, বিশাল বড় জায়গা আছে। ওটা ভারতবর্ষ জানে যে বাঙালি অতিথি বৎসল, পশ্চিমবঙ্গের বাঙালি। আমি ওই ওপার বাংলার মোল্লাদের কথা বলছি না, ওপার বাংলার মোল্লা দের আমি কোনো ধর্তব্যের মধ্যে আনতে চাই না। আমি পশ্চিমবঙ্গের বাঙালিদের, not for Bangladeshi, যারা নিজেদেরকে বাংলাদেশি মনে করে, আমি তাদের তাদের প্রসঙ্গ এখানে আমি আনতে চাই না। আর আমি শুধুমাত্র বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালিদের কথা বলছি, তাদের চারিত্রিক অবনমন। চোর ছেচর তো আজকে আমাদের আইডেন্টিটি হয়েই গেছে, বাংলা মানেই চোর, এটা আমাদের মানে একেবারে বাঙালির জাতীয় আইডেন্টিটি এখন। এখন এই চোর রাবার স্ট্যাম্পটা পিঠ থেকে উঠতে আমাদের সম্ভবত আরো একশো বছর যাবে। এরপরে আরেক তার সঙ্গে যোগ হয়েছে অশিক্ষিত বাঙালি, অর্থাৎ আমাদের এখান থেকে শিক্ষা উঠে গেছে। আর এসেছে যেটা, সেটা হচ্ছে ছিনতাই পার্টি বাঙালি। এটা এই এই এটা আসতে চলেছে।
সেটাও আসতে চলেছে আর কি। সেটা হচ্ছে বাংলার পশ্চিমের দু দুটি রাজ্যের যত ক্রিমিনাল, যত মানে একেবারে স্ট্যাম্প ক্রিমিনাল যাদেরকে বলা হয়, দাগি অপরাধী, তাদের আজকে ঘাঁটি হয়েছে পশ্চিমবঙ্গে। একেবারে মানে যাকে বলা হয় সেফ, মোস্ট সেফ করিডোর। এমনকি খুনিদের, আপনারা জানেন, নতুন কিছু নয়, আহ মুজিবুর রহমানের হত্যাকারী খুনে যে লোকটি, সেও কলকাতার বাসিন্দা ছিল দীর্ঘ দু দশকের বেশি সময়। এটা হচ্ছে বাঙালির চরিত্রের বা সামাজিক চরিত্রের অবনমন, আমি বলবো না একেবারে অধোগতি। আমি প্রথম স্টোরিটা পড়ি, ওই যে বললাম স্টোরিটি লিখেছেন, শুরুতেই বলে দিচ্ছি, সাহিত্যিক বিনোদ ঘোষাল। এটা আমি ইন্টারনেটে পেয়েছিলাম। উম শিবুদা হঠাৎই সব ঠাকুরকে ছেড়ে যমরাজের পুজো শুরু করলো। এই দেখে যমরাজও অবাক, কারণ আমরা বাঙালিরা তো যমরাজের পুজো করি না। একটা না ভক্তি ভরে পুজো চালিয়ে যাচ্ছিল শিবদা শিবুদা। যমরাজ শেষে চিত্রগুপ্তকে ডেকে বললেন, ছেলেটা দেখছি আমাকে ছাড়বে না, এবার ওকে দেখা দিতেই হবে। দেখো তো খাতা খুলে, ওর কপালে স্বর্গভাগ্য নাকি নরক। চিত্রগুপ্ত খাতা খুলে দেখে বললেন, হুজুর, এই ছেলেটা দু হাজার এগারো সালে বিধানসভা ভোটের সময় ব্যালট বাক্সে একটা মহাপাপ করেছিল বলে যমরাজের কানে কানে কিছু বললেন। তাই শুনে যম তেড়ে ফুঁড়ে উঠে বললেন, ও তো মহাপাতক, ভোট দিতে গিয়ে এই কর্ম করেছে, ওর অনন্ত নরকবাস নিশ্চিত। যাই হোক, ওকে দর্শন দিয়ে আসি, কি বলছে শুনি, কি চায় দেখি। গভীর রাতে শিবুদার কাছে মোষের পিঠে চেপে যমরাজ হাজির হলেন। বললেন, বল শিবুদা, তুই কি চাস? আগে আমি পরলোকে গমন করতে চাই প্রভু। সে কি রে, দিব্যি তো আছিস, ওপরে গেলে নরকবাস তোর, এবার ভেবে বল কি করবি। হুজুর কি আর বলি, এখানে কোনো প্রবেশিকা পরীক্ষার ফর্ম বেরোয় না, আমি চাকরি খুঁজছি হুজুর, একদম অনন্ত বেকার। ফর্ম বেরোলে ফিল আপ করে জমা দিলে কবে পরীক্ষা হবে ঠিক থাকে না, পরীক্ষা দিলে তার রেজাল্ট কবে বেরোবে তারও কোনো ঠিক নেই। জানা যাচ্ছে রেজাল্ট বেরোলো, যদি রেজাল্টও বেরোলো, ভর্তি কবে হওয়া যাবে তা আমরা কেউ জানতে পারি না। পাশ করে চাকরি নেই, চাকরি পেলেও তা কখন যে দুম করে বাতিল হয়ে যাবে তা আমাদের কারো জানা নেই। এইভাবে আর পারছি না স্যার, আমাকে নরকেই নিয়ে চলুন। যমরাজ দীর্ঘশ্বাস ফেলে বললেন, মরার পর যেখানে যেতিস সেখানেই তো আছিস, তাহলে আর কষ্ট করে এতটা জার্নি করবি কেন? এখানেই থেকে যা। আগেই বলেছি, সাহিত্যিক বিনোদ ঘোষালের কলম থেকে নেওয়া এই অংশটি। এরপরে আসছি তসলিমা নাসরিনের সেই ছোট্ট লেখাটি প্রসঙ্গে। দু হাজার সালে মুম্বাই শহরের মারাঠি ভাষার প্রকাশিত আমার একটি বই উদ্বোধন অনুষ্ঠানে আমার যাওয়ার কথা ছিল। তসলিমা নাসরিন লিখছেন, তখন মুম্বাইয়ের মুসলিম মৌলবাদীরা ঘোষণা করেছিল, আমি যদি মুম্বাই শহরে পা রাখি এয়ারপোর্ট পুড়িয়ে দেওয়া হবে। আগেই বলে রাখি, জাভেদ আখতার প্রসঙ্গে, তিনি একজন ধর্ম বিরোধী মানুষ, ধর্মের যাবতীয় রকমের বজ্জাতিকে তিনি খুব ভালো বোঝেন এবং অনুধাবন করেন এবং তিনি প্রকাশ্য সেটা প্রকাশ করেন। তিনি কোনো ধর্মের অনুসারী নয়, তিনি খোলা খুলি তা ঘোষণা করেছেন। অতি সম্প্রতি মাত্র কয়েকদিন আগে উর্দু একাডেমি জাভেদ আখতারকে ডেকেছিল তার কথিকা শোনার জন্যে। আমি নিজে ব্যক্তিগতভাবেও সেখানে আমন্ত্রিত ছিলাম, যাব যাব করছিলাম, হঠাৎ শুনলাম প্রোগ্রামটি ক্যান্সেল হয়ে গেছে। কি ব্যাপার? না, সেই প্রোগ্রামটাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, এটা চলবে না এবং পারমিশন দেয়নি। সেই প্রোগ্রামটাকে মৌলবাদীদের, পশ্চিমবঙ্গের এই যে মৌলবাদী যারা, যারা ইসলামিক স্টেট, আমি জানি না এর পেছনে ইসলামিক স্টেট মানে আছে কিনা, আমার যতদূর মনে হয় ইসলামিক স্টেটের এই হুমকিটা আছে। এটা করেছে পশ্চিমবঙ্গের নয়া তালিবানরা। জাভেদ আখতারের এখানে আসাটাকে বন্ধ করে দিয়েছে প্রশাসন। যতদূর জানা গেছে যে সেই আলোচনা সভার, অবশ্যই সেটা আউটডোর নয়, সেটা আউটডোর নয়, সেখানে আউটডোর আলোচনা জাভেদ আখতারকে আমরা কেউ ডেকে আনবো না। এই আলোচনা সভাটাকেও বন্ধ করে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের নয়া তালিবানরা এই কাজটা করেছে। পশ্চিমবঙ্গ কার শাসনে আছে আমরা বুঝতে পারছি না। আমি তো দেখছি সোহরাওয়ার্দী, কয়েকদিন আগে একজন নেতা, আমি যদিও তার রাজনীতির অনুসারী নয়, তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গে সোহরাওয়ার্দীর মুসলিম মুসলিম লীগের দ্বিতীয় সরকার চলছে। আমার তো তাই মনে হচ্ছে। এই সংস্কৃতি তো পশ্চিমবঙ্গে ছিল না, এই সামাজিক অশিষ্টাচার তো পশ্চিমবঙ্গের মানুষের ছিল না কখনো, এটা ঘটেছে। তসলিমা নাসরিন সেই প্রসঙ্গে এই এই লেখাটি পাঠিয়েছেন পাঠিয়েছেন আমার আমার বন্ধু কবি মৃন্ময় চক্রবর্তীর মারফত আমি পেলাম। খানিকক্ষণ আগেই আমি এটি ফেসবুক পোস্ট থেকে পেলাম, সেটি কপি করেছি আমি, এটা পড়ে শোনাচ্ছি। দু হাজার সালে ওই পর্বটি বললাম, মুসলিম মৌলবাদীরা ঘোষণা করেছিল তসলিমা নাসরিন যদি মুম্বাই শহরে পা রাখে তাহলে এয়ারপোর্ট পুড়িয়ে দেওয়া হবে, সান্তাক্রুজ এয়ারপোর্ট পুড়িয়ে দেওয়া হবে। আমি ঝামেলা এড়াতে মুম্বাই যাওয়া বাতিল করেছিলাম, কিন্তু আমাকে রাজি করিয়ে ছাড়লেন জাভেদ আখতার। বারবার এই বলে যে আমাকে মুম্বাই যেতেই হবে, তা না হলে জিতে যাবে মুম্বাইয়ের কট্টর কট্টরপন্থী মৌলবাদী গোষ্ঠী। তারা আমার মুম্বাই না যাওয়াকে তাদের বিজয় হিসেবে ধরবে, নিজেদের শক্তিমান ভাববে, এরপর আরো অনেককেই হয়তো মুম্বাই ঢুকতে দেবে না। কিন্তু আমাদের প্রমাণ করতে হবে যে আমরা মৌলবাদী অপশক্তির হুমকিতে ভয় পাই না। জাভেদ আখতার সে সময় তসলিমা নাসরিনকে এই কথাগুলি বলেন। জাভেদ আখতার খুব পরিষ্কার, মানে স্পষ্ট কথা স্পষ্ট করে বলতে তার কোনোদিন কোনো দ্বিধা হয়নি। এটা আমি দেখিনি আমার এই তিয়াত্তর বছর বয়স পর্যন্ত। আমি অত্যন্ত শ্রদ্ধা করি মানুষটিকে, লেখক হিসেবে করি, তাকে ধর্মহীন বুদ্ধিজীবী হিসেবে আমি অত্যন্ত, আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত অত্যন্ত শ্রদ্ধা করি মানুষটিকে। আমি তসলিমা নাসরিন লিখছেন, আমি নামলাম মুম্বাই মুম্বাই বিমানবন্দরে। আমাকে অভ্যর্থনা জানালেন জাভেদ আখতার, শাবানা আজমি, মহেশ ভাট, মারাঠি প্রকাশক অশোক সাহানি এবং বাক স্বাধীনতার পক্ষে লড়াই করা আরো কয়েকজন। বিকেলে মহা সমারোহে বইয়ের উদ্বোধনী অনুষ্ঠান হলো। মৌলবাদ বিরোধী বক্তব্য রাখলেন জাভেদ আখতার। জাভেদ আখতারই সরকারকে বলে আমার জন্য প্রচুর নিরাপত্তা রক্ষীর ব্যবস্থা করেছিলেন সেদিন। সেদিন মুম্বাই শহরে একশো চুয়াল্লিশ ধারা জারি ছিল। মৌলবাদীরা তাণ্ডব করতে গিয়ে গ্রেপ্তার হয়েছিল। সেদিন তারা বুঝেছিল একটি গণতান্ত্রিক দেশে বাক স্বাধীনতা বিরোধী ধর্মীয় তাণ্ডব চলতে পারে না। আজ সেই জাভেদ আখতারই পঁচিশ বছর পর কলকাতায় একই হুমকির মুখে পড়লেন যে হুমকির মুখে আমি পড়েছিলাম।
বাকস্বাধীনতা বিরোধী হুমকিকে বাতিল ঘোষণা করে তার চ্যালেঞ্জ ছিল আমাকে মুম্বাইয়ে নেবেন আর মৌলবাদীদের পরাজিত করবেন। আর জাভেদ আখতারকে কলকাতায় নিয়ে অনুষ্ঠান করিয়ে মৌলবাদীদের পরাজিত করবার জন্য কোনো জাভেদ আখতার পশ্চিমবঙ্গে নেই। সত্যিই দুর্ভাগ্য আমাদের। আমি যাদেরকে পশ্চিমবঙ্গে, আমাদের পশ্চিমবঙ্গে যাদেরকে লাল বদর বলি, তাদের ভূমিকাটা কি? তারা তো নিজেদেরকে এত বছর ধরে, সাড়ে তিন দশক ধরে কলকাতা শাসন করেছে, পশ্চিমবঙ্গ শাসন করেছে, নিজেদেরকে তারা বলেছে ধর্মহীন, তারা নাস্তিক। কতটা নাস্তিক সেটা আমরা জানি। তাদের ভূমিকাটা কি? তারা অনেক ওজোর আপত্তি, তারাও তারাও মানে এই যে বললাম না, দুর্জনের ছলের অভাব হয় না, দুর্জনের কথারও অভাব হয় না, তারা অনেক কথাবার্তা বলছে। দেখুন চুপ করে বসে আছে। গোটা ভারতবর্ষের একটা বিশাল অংশ যখন ধর্মের বিরুদ্ধে মুখ খুলতে চাইছে, তখন দেখুন পশ্চিমবঙ্গের লাল বদরদের কোনো রেসপন্স নেই। এরা এখন এখানে ইজিপ্ট নিয়ে হয়তো ব্যস্ত, এরপরে দুদিন বাদে ইজিপ্ট নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, এখন হামাস নিয়ে ব্যস্ত আছে। করবো না কেন? আমিও ইসরায়েলের বিরোধিতা করি, কিন্তু আমার এখানে কি কোনো সমস্যা নেই? আমার প্রশ্ন, কোথায় আছে এপিডিআর এখানে? তাদের প্রতিবাদটা কোথায়? কোথায় আছে এখানে কমিউনিস্ট পার্টি? কোথায় আছে বামপন্থী দলগুলো? তাদের ভূমিকা কি? সবই কি মুসলমান ভোট? তাহলে নিজেরা হয়ে যান না। আপনারা মসজিদে যান, আমরা জানি যে প্রতি শুক্রবারে আপনাদের নেতারা যারা ভোট ভোট ভিক্ষে করতে বেরোন আমাদের দরবারে, আমাদের মতো আম জনতার দরবারে, তারা শুক্রবারে মাথায় টুপি দিয়ে মসজিদে গিয়ে ভোট ভিক্ষে করতে যান, এটা আমরা জানি। আমি জীবনের বহু বছর ধরে বহু ভোটের এই এই ধরনের সাক্ষী। শুক্রবারে শুক্রবার টুপি পরে যান, এটাই ছিল আপনাদের পরিচিত। পশ্চিমবঙ্গে প্রত্যেকটা রাজনৈতিক দলের পরিচিতি হচ্ছে এইটা। মৌলবাদীদের নেবেন এবং মৌলবাদীদের পরাজিত করবেন। আর জাভেদ আখতারকে কলকাতায় নিয়ে অনুষ্ঠান করিয়ে মৌলবাদীদের পরাজিত করার জন্য কোনো জাভেদ আখতার নেই। কলকাতায় আজ বাক স্বাধীনতার পক্ষে, ধর্ম নিরপেক্ষতার পক্ষে, গণতন্ত্রের পক্ষে জোর গলায় কথা বলারও কেউ নেই। আমাকে যেমন কলকাতা থেকে বের করে দেওয়ার সময় তাদের মুখে কুলুপ আটা ছিল, জাভেদ আখতারকে কলকাতায় ঢুকতে না দেওয়ার সময়ও তাদের মুখে কুলুপ আটা।
অত্যন্ত সত্যি কথা, অপ্রিয় সত্যি কথা। তসলিমা খুব স্পষ্ট কথাটা স্পষ্ট করে বলেছেন, পশ্চিমবঙ্গের মানুষের চরিত্র বলে কিছু নেই, এই রাজ্যটা লম্পটে ছেয়ে গেছে, ভিক্ষোপজীবী লম্পট, পরান্নভোজী ভিক্ষোপজীবী, এই দুটো শব্দই এখন পশ্চিমবঙ্গের লাল বদর থেকে সব ধরনের বুদ্ধিজীবীদের সব থেকে বড় তকমা। আগামী দিনে ভিক্ষাশ্রী এই উপাধি তাদের জন্য যথেষ্ট। ধন্যবাদ সকলকে, আজকে এখানেই শেষ করছি। আজকের রাত্রের মতো বিদায়, শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন।